কথিত আছে কয়েকশো বছর পূর্বে বসন্ত রোগের টিকা আবিষ্কারের পূর্বে মা শীতলায় একমাত্র ভরসা ছিলেন গ্রামবাসীদের এই রোগের হাত থেকে বাঁচাতে সেই সময় গ্রাম বাংলা ছেয়ে গিয়েছিল বসন্ত রোগের প্রাদুর্ভাবে দেবীকে সন্তুষ্ট করতে ফাল্গুন মাসের সংক্রান্তি তিথিতে পূর্বস্থলী স্টেশন সংলগ্ন এলাকায় শীতলা মায়ের আরাধনা শুরু করেন গ্রামবাসীরা আর সেই থেকে কয়েকশো বছর ধরে আজকের এই বিশেষ দিনে হয়ে আসছে মা শীতলা দেবীর পূজা এবছর দোল পূর্ণিমা ও শীতলা মায়ের পুজো একসাথে পড়ার কারণে বারের তুলনায় ভিড়ের সংখ্যা বেশ কিছুটা কম তবে এদিন শুক্রবার ভোর থেকেই দেবী মায়ের মন্দিরে পুজো দেওয়ার জন্য ভক্তবৃন্দদের ভিড় ছিল চোখে পড়ার মতন যেহেতু পূর্বস্থলী স্টেশন সংলগ্ন এলাকাতেই পুজো তাই আর জিআরপি তরফে নিরাপত্তাও ছিল চোখে পড়ার মতন সকাল থেকেই চত্বরে হাজির ছিলেন পূর্বস্থলী উত্তরের বিধায়ক তপন চট্টোপাধ্যায় পূর্ণার্থীদের যাতে কোনো রকম অসুবিধা না হয় তার জন্য স্থানীয় পুলিশ প্রশাসন দর্শনে নজরদারিও ছিল চোখে পড়ার মতন একদিনের পুজো হলেও পুজোকে কেন্দ্র করে মেলা বসে আগামী সাত দিনের জন্য আজকের এই মেলাকে কেন্দ্র করে কয়েক হাজার মানুষের সমাগম হয় মেলা প্রাঙ্গনে বিশেষ করে মহিলারা

এটা করি আমরা এই মেলায় আমি তো সকালবেলা উঠেছি আজকে চারটের আগে থেকে লোক লাইন দিয়েছে পর চারটের আগে থেকে লাইন দিয়ে তারা পুজো দিচ্ছে এখনো দুয়ার লাইন আর বেশিরভাগ দেখবেন মেলায় যদি একশো মানুষ আসে তার মধ্যে নব্বই জন মহিলা এটা কিন্তু ঘটনা Masa Maso wogu bujugei, baasim baɗɗa es mboi, agi duri bovu pata bujugei, pata bu liha es mboi, bu du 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 রাই ভাই আমরা ওখানে ক্যাম্পিং করব দেখি এই ব্যাপারে গুলো সবাইকে প্রতিদিন জানানো عندهم সুস্বাগতম আছে।

খুব জাগ্রত পুজো এটা শেষ হচ্ছে বহুদ কাটুয়া সালাদ ব্যান্ডেল এদিকে কুন্তিঘাট মন্তেশ্বর হ্যাঁ বর্ধমান বিভিন্ন রকম জায়গা থেকে লোক যাত্রী আসেন এসে এখানে মায়ের কাছে শ্রদ্ধা ভক্তি পুজো দেন ভিড় লাখ সকাল প্রথম দিন লাখ ছাড়িয়ে মেলারা পাঁচ দিন হয় কিন্তু এই চারটি একদিনই হয় ঠিক আছে পুজোর যাত্রী এক জায়গায় সারা মাসটাই পালনীটা পালনী হবে মোটামুটি ভালো ভিড় ঠিক আছে প্রশাসনের নিরাপত্তা প্রচন্ড ভালো আমাদের লোকাল থানা আটোয়া জিআরপি আরপিএফ প্রচন্ড সহযোগিতা করে আমাদের পূর্বস্থলী থানা আইসি সাহেব